Hello everyone, welcome back to my channel S Sonali my songsar চ্যানেলে আমি সোনালি চলে এসেছি আজকে আবারও একটা নতুন ভিডিও নিয়ে। আমার আরও একটা নতুন ভিডিওতে আপনাদের অনেক অনেক স্বাগতম জানাই। আশা করছি বন্ধুরা আপনারা সকলেই খুব ভালো আছেন। আপনাদের ভালোবাসায় আমি এবং আমার পরিবারের সকলেই খুব ভালো আছি। তো দেখুন, চলে এসেছি আজকে আবারও একটা নতুন ভিডিও নিয়ে। আজকে এই ভিডিওটি আমি শেয়ার করছি ট্রেনে দাঁড়িয়ে বাইরের দৃশ্যটা কেমন লাগে সেটাই আপনাদের সঙ্গে শেয়ার করছি। তো দেখতে থাকুন, আমি ট্রেনে করে কোথায় যাচ্ছি সেটা তো আপনারা দেখতেই পাবেন। আর এত বৃষ্টি হচ্ছে, যার ফলে চারিদিকে দেখুন জল জমে আছে। জানি না এবার মানে এত বৃষ্টি হচ্ছে, যেমন গরম পড়ছে তেমন রৌদ্র, আবার তেমন বৃষ্টিও হচ্ছে। কি ভগবানের লীলা আর প্রকৃতির যে কী লীলা সেটাই এখন বোঝা বড় দায় হয়ে গেছে। গরম তো খুবই গরম, আর বৃষ্টি তো খুবই বৃষ্টি, মানে যেটা হচ্ছে সেটা এতটাই হচ্ছে যে আর সেটার প্রতি আর ভালোবাসা থাকছে না। যাই হোক, বৃষ্টি হচ্ছিলো না বৃষ্টি হচ্ছিলো না, এখন এত বৃষ্টি হচ্ছে চারিদিকে জল জমে গেছে। তো দেখতেই পাচ্ছেন আমরা যাচ্ছি, আর স্টেশন থেকে ভিডিওটা করা হচ্ছে। কেমন লাগছে জানাবেন।
তো বন্ধুরা, আপনারা ভিডিওটা দেখে আশা করছি বুঝতে পেরেছেন। তো আমি গেছিলাম একটু মায়ের সঙ্গে দেখা করতে স্টেশনে। মা কিছু খাবার ছেলে মেয়ের জন্য আর একটা কাঁঠাল দিল, সেটা নিয়ে আমরা কিন্তু আবার সেই দিনই রিটার্ন করছি। সেই দিনই বলতে কয়েক ঘন্টার জন্য মায়ের সঙ্গে স্টেশনে বসে কিছুক্ষণ কথা বলে তারপরে আবার রিটার্ন করছি। ওখানে গিয়ে পৌঁছেছিলাম ওই এগারোটা না বারোটা নাগাদ মতন পৌঁছেছিলাম। আবার দুটো আড়াইটে ট্রেন ধরে আবার রিটার্ন করছি বাড়ির উদ্দেশ্যে। আমি তো বাড়ি পর্যন্ত যাইনি, মায়ের সাথে স্টেশনে দেখা করে বসে কথা বলে তারপরে আবার আমি বাড়ি চলে আসছি। তো আজকের এই ছোট্ট ভিডিওটি আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাতে ভুলবেন না। আপনাদের ভালোবাসা ও সহযোগিতা একান্তই কামনা করি। আপনাদের ভালোবাসার সাপোর্ট পেলে একদিন আমি আমার লক্ষ্যে ঠিক পৌঁছাতে পারবো। তাই বন্ধুরা, অনুরোধ করব সবসময় আমার পাশে থাকবেন, এগিয়ে যেতে সাহায্য করবেন। তো সুন্দর পরিবেশ দেখতে খুবই ভালো লাগছিল। এমন মনোরম পরিবেশ দেখতে সবারই ভালো লাগে। ধন্যবাদ বন্ধুরা, আজকের মতো বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। আজকের মতো বিদায়। টাটা বন্ধুরা।